বন্ধুরা, আমরা বাঙালিরা যারা মাছ খেতে ভালোবাসি, তারা যদি রুই কাল কাতলা খেতে খেতে বোর হয়ে গিয়ে থাকি, তাহলে আজকের রেসিপিটা অবশ্যই তাদের জন্য, অবশ্য সবার জন্য বটেই। তো দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস বাটা মাছ। আগেই বলে রাখি, আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি বাটা মাছের ঝাল recipe. বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। দেখো, মাছগুলো আমি নুন এবং হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে ম্যারিনেটটা একটু ভালো করে করতে হবে নুন এবং হলুদ দিয়ে। তোমরা চাইলে এর সঙ্গে একটু সর্ষের তেলও মিশিয়ে নিতে পারো একটু স্মুথ করার জন্য। তো আমি শুধু নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেশনটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের মাছগুলো কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে, দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, এক ইঞ্চি আদার টুকরো এবং কয়েকটি ধনে পাতার ডান ডাঁটা এবং চারটি কাঁচা লঙ্কা এবং চারটি কাজু বাদাম। এই পেস্টটাকে স্মুথ করার জন্য কাজু বাদামটা দেওয়া। তো এটা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। প্রথমে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তাতে সর্ষে তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। এর মধ্যে আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু সাবধানেই ভাজতে হবে, কারণ বাটা মাছ একটু নরম হয়, তো সেই জন্য আমাদের একটু সাবধানে মাছটাকে ভেজে নিতে হবে। প্রথমে খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেলে আর একটা দিকও আমাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। তো আমাদের মাছগুলো কিন্তু হয়ে গেছে প্রথম ব্যাচে ভাজা। তো আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার নেক্সট ব্যাচও আমি ছেড়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দুপুরের লাঞ্চ কিন্তু একদম জমে যাবে যদি বাটা মাছের ঝাল থাকে সঙ্গে। তো আমাদের দেখো নেক্সট ব্যাচেরও ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, কত লোভনীয় লাগছে দেখতে। তো এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন এবং দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। সেটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একদম লো টু মিডিয়াম ফ্লেমে, এবং দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। তো ঝালের জন্য তো আমি পেস্টের মধ্যে দিয়েই দিয়েছি কাঁচা লঙ্কা। তো হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবং একদম লো ফ্লেমে একটুখানি কষাতে হবে। কষিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো, যেন টমেটোটা প্রপার কুক হয়ে যায়। পাঁচ মিনিট পরেই আমি ঢাকনাটা খুলেছি, দেখো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এবং ভালো করে আমি স্ম্যাশ করে দিচ্ছি। এবার দেখো যে মশলাটা আমি দিয়েছিলাম সর্ষে এবং পোস্ত কাজু বাদামের, তো সেটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তো সেটাই আমি এবারে কড়াতে দিয়ে দিচ্ছি এবং একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নেব। একদম লো ফ্লেমেই বলতে পারো, লো ফ্লেমেই মশলাটা কষাতে হবে, নাহলে কিন্তু তলা লেগে যেতে পারে কড়ার। তো একটু কন্টিনিউ নাড়তে থাকতে হবে মশলাটা, নেড়ে নেড়ে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, চার পাঁচ মিনিট আমাদের সময় লেগেছে কষাতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যে যতটা ঘনত্বের ঝোল রাখবে তোমরা সেই অনুযায়ী জলটা প্রেফার করবে। তো আমি এখানে দেড় গ্লাস মতো জল দিয়েছি। তো জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি এবার ঢেকে ফুটিয়ে নেব দু তিন মিনিট। একদম হাই ফ্লেমে করে দিয়েছি, দু তিন মিনিট আমি গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তো দেখো দু তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। তোমরা cooking য়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা গল্পের দেশ জিরো ওয়ান নামে আমার একটি স্টোরি চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। দেখো মাছগুলো দেওয়ার পরে এবার কিন্তু আমি দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব একদম মিডিল ফ্লেমে। এখানে কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুবই ডেলিকেট হয় বাটা মাছ, এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে পারো। অবশেষে ফিনিশ করব আমি কাঁচা লঙ্কা চেরা এবং কিছুটা ধনেপাতা কুচি দিয়ে। দেখলে কত সহজে এবং কত কম সময়ে রেসিপিটা বানিয়ে ফেলা যায় এবং খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করবে এই রেসিপিটা। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। ধনেপাতা কুচি দিয়ে আর দু মিনিট ফুটিয়ে কিন্তু এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখেই কিন্তু জিভে জল আসছে। কে কে লোভ সামলাতে পারছো না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন recipe দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।